দর্শক, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা আমাকে কল দিয়েছেন যে আপনি যে একটি বই তৈরি করেছেন, একটি ফুল কোর্স তৈরি করেছেন, এটা যদি আমাদের এই ব্যাপারে আমাদেরকে যদি একটু বলেন। ইনশাআল্লাহ আজকে আমি সব কিছু বলবো এবং আমার কথা শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস তৈরি করেছি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। স্কিপ না করে আমার সাথে থাকবেন। প্রথমত যে বইটি দেখতেছেন আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। দর্শক, আলহামদুলিল্লাহ এই বইটি আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে প্রচলিত ভাষার সমন্বয়ে আমি এই বইটি দুশো পাতার এই বইটি তৈরি করেছি এবং এই বইটিরই প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। দর্শক, বইতে কি আছে, কিভাবে পাবেন এবং কি ফ্রিতে কি পেয়ে যাবেন যদি আপনারা আমার ফুল কোর্স ক্রয় করেন। বইটিতে সর্বপ্রথম ষোলোশো শব্দ দেওয়া আছে, ওইখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করেছি যেন দৈনন্দিন জীবনে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারেন এবং পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কোন পরিস্থিতিতে কিভাবে কথা বলবেন। সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, বইটির শেষে বেসিক কথোপকথন দিয়েছি আমি, যারা একেবারেই নতুন, বিয়াল্লিশটি পাতায় দৈনন্দিন জীবনে কথা বলার যে বাক্যগুলো সুন্দরভাবে উপস্থাপন করেছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে আমি বইটি তৈরি করেছি। দর্শক, এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি চব্বিশ ঘন্টা আপনার এমবি ব্যতীত স্টাডি করতে পারবেন। অলসো এই বইটি সহজে বোঝার জন্য, সহজে শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে। এগুলো আমি আপনাকে বুঝিয়ে দিব, আপনার সাথে কোনো কন্ট্যাক্ট করা লাগবে না, আপনি আপনার মতো করে ফুল কোর্সটি কমপ্লিট করবেন। এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে ফ্রিতে যে বইটি তো দিব মোবাইলে, সেটার হার্ড কপি আপনার বাংলাদেশে আপনার বাসায় ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও স্পোকেন ইংলিশ তিনটি, একটি হিন্দি বই মোবাইলে সফট কপি বা পিডিএফ হিসাবে পাবেন। দর্শক, আজকে যেই ক্লাস আমি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। তাহলে এই বইটির প্রথমে লিখেছি মাআক ওয়াক্ত, মাআক ওয়াক্ত, তোমার কাছে সময় আছে আমরা বলি না, এটা আমরা আরও সহজে বলতে পারি ইনতা ফি ওয়াক্ত। ফি মানে আছে। ওই যে আমি প্রত্যেকটি ক্লাসে বলেছি যে আমরা যখন কাউকে কোনো প্রশ্ন করব তখন কথা শেষে ধাক্কা দিব, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে, তাই না? আচ্ছা ডিয়ার লার্নার্স, তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, তোমার কাছে সময় আছে, ইনতা ফি ওয়াক্ত, ইনতা ফি তোমার আছে, ইনতা ফি তোমার আছে, ইনতা ফি ফুলুস তোমার কাছে টাকা আছে, বা আমরা আরও বলতে পারি ইনতা ফি ওয়াক্ত তোমার কাছে সময় আছে। এরপর সে উত্তরে বলবে লা মা ফি ওয়াক্ত, যদি থাকে সে বলবে নাম ফি ওয়াক্ত মাফি মুশকিলা, জি ফি মানে আছে, মাফি মানে নাই, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা। তা আমি এখানে লিখছি মাক ওয়াক্ত। এখন এই মাক মানে হচ্ছে তোমার কাছে বুঝাতে, হ্যাঁ এক কথা হচ্ছে তোমার কাছে সময় আছে, এটার আরবিটা হচ্ছে মাক ওয়াক্ত, মাক ওয়াক্ত। কিন্তু আবার ওই যে একটু আগে বলেছি যেটা, ওইভাবে বলতে পারেন সহজ পদ্ধতিতে। এরপর লিখেছি ইন্দি, ইন্দি মানে আমার কাছে বা আমার নিকট, মাফি ওয়াক্ত, ইন্দি মাফি ওয়াক্ত, ইন্দি মাক ওয়াক্ত তোমার কাছে সময় আছে, লা ইন্দি ফি মানে আছে, মাফি মানে নেই, ওয়াক্ত মানে সময়, লা ইন্দি মাফি ওয়াক্ত না আমার কাছে সময় নেই। ডিয়ার লার্নার্স, তাহলে এই বাক্যে আমরা শিখেছি কি ইন্দি মানে আমার নিকট, ইন্দি, তারপর হচ্ছে ইন্দি ফি ফুলুস আমার কাছে টাকা আছে, ইন্দি মাফি ফুলুস আমার কাছে টাকা নেই। হ্যাঁ এইভাবে প্র্যাকটিস করতে হবে। তো ফি মানে আছে, মাফি মানে নেই। দর্শক আপনি যদি বুঝার পরে আফটার মেমোরাইজিং বা after understanding, so you should you have to make the sentence, then you will get the benefit. So আমি যেভাবে বলি আপনারা আমার কথাগুলো রাখবেন। যেমন ফি মানে কি আছে, তো আমরা বলতে পারি ফি ফুলুস টাকা আছে, মাফি ফুলুস টাকা নেই। আবার আপনাকে যদি প্রশ্ন করি আছে, you can believe me ভাই, অ্যারাবিয়ানরা এইভাবে আপনার সাথে কথা বলবে। তাহলে প্রশ্ন করবে কি ফি ফুলুস, ফি ফুলুস হাবিবি, ফি ফুলুস টাকা আছে, অথবা হাবিবি ফি ফুলুস সও সও ইনতা, সও সও মানে হচ্ছে সাথে, মা মানেও সাথে, ফি ফুলুস সও সও ইনতা তোমার সাথে কি টাকা আছে, ফুলুস মানে হচ্ছে টাকা। তো এইভাবে আপনাকে ভেঙে ভেঙে প্র্যাকটিস করতে হবে। এরপর লিখেছে আউয়াল, আউয়াল আমস, আউয়াল আমস। আচ্ছা আউয়াল মানে কি প্রথম, গাবল মানে হচ্ছে আগে, তাহলে আউয়াল আমস, আউয়াল আমস গত পরশু, যেটা গত হয়ে গিয়েছে, হ্যাঁ সেটা আউয়াল আমস। আমস মানে গতকাল আর গত পরশু। আউয়াল আমস আনা এশগুল ইনতা, মানে আমি বলতে চাচ্ছি যে আউয়াল আমস গত পরশু আমি তোকে কি বলেছি। মনে করেন আপনি ভুলে গিয়েছেন, তো আমরা অনেক সময় বলেন এই গতকালকে আমি তোমাকে কি বলেছি, তোমাকে বলেছিলাম না তুমি সকাল সাতটায় কাজে আসবা, তো তুমি কেন আসেনি, why didn't come to the work yesterday, just I have told you, yesterday I told you, what time would you come, তুমি কখন আসবা, ঠিক আছে। তো যেমন আউয়াল আমস গত পরশু, আনা এস গুল ইনতা, আমি তোমাকে কি বলেছি। আনা এস গুল ইনতা, আমি তোমাকে কি বলেছি। ওকে, আনা এস গুল ইনতা, আমি তোমাকে কি বলেছি। এরপর লিখেছি দেখেন ইন্দি মাফি ওয়াক্ত। ওকে, এরপর লিখেছি আউয়াল আমস। তাহলে আমরা এখানে পেয়েছি কি আমস মানে গতকাল, আউয়াল মানে কি প্রথম, আর তারপর হচ্ছে আনা এস গুল, আনা মানে আমি, এস মানে কি, গুল মানে কি বলা, আনা এস গুল ইনতা তোমাকে কি বলেছি, হ্যাঁ তাই না, গুল মানে বলা, ইনতা মানে তুমি। এরপর লিখেছি দেখেন আনা আসিফ, আমি দুঃখিত বা আনা আমি সরি, আনা ইনসা আমি ভুলে গিয়েছি, আমি দুঃখিত আমি ভুলে গিয়েছি। আনা আসিফ আমি দুঃখিত, আনা ইনসা আমি ভুলে গিয়েছি। খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স এটা। দেখেন আনা মানে হচ্ছে কি আমি, আসিফ মানে হচ্ছে দুঃখিত, আনা আসিফ আমি দুঃখিত, আনা ইনসা আমি ভুলে গিয়েছি। তাহলে ইনসা মানে কোনো কিছু ভুলে যাওয়া, আপনি কথা কথা বলতে পারেন আনা আসিফ মালিশ, মালিশ মানে ক্ষমা করো, আনা ইনসা আমি ভুলে গিয়েছি, ইনসা মানে ভুলে যাওয়া, আসিফ ঠিক আছে, আনা আসিফ আনা ইনসা, যে আমি যে আমি দুঃখিত আমি ভুলে গিয়েছি। এরপর লিখেছি ওয়েন খাল্লি, ওয়েন. আচ্ছা এখানে ওয়েন মানে হচ্ছে কোথায়। কিছু কিছু ডব্লিউএস ওয়ার্ড আছে আরবিতেও এরকম, যেমন কাম, কাম মানে কত, একটু নোট করবেন শব্দগুলো আলাদা। কাম, মিনু বা মিন মানে কে, কাম, তারপর হচ্ছে মিনু বা মিন, কি বলেছি মিন। আচ্ছা তারপর হচ্ছে এস মানে কি, ওয়েন মানে কোথায়, কেফ মানে কিভাবে, ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখা, ওয়েন খাল্লি কোথায় রাখবো বা কোথায় রেখেছ এরকম বোঝায়। দাওয়ের সুরা সুরা তাড়াতাড়ি, ওয়েন খাল্লি হাদা এটা কোথায় রেখেছ, দাওয়ের সুরা সুরা তাড়াতাড়ি খোঁজো, কোথাও রেখেছ তাড়াতাড়ি খোঁজো। আচ্ছা এরপর লিখেছি কি এস সাউই ইনতা, এস সাউই, এস সাউই তোমার বাবা কি ইনতা আবু, এস সাউই ইনতা আবু, অথবা ইনতা আবু এস সাউই, আমরা আবুটা আগোয়া দিতে পারি, কোনো সমস্যা নেই। ইনতা আবু এস সাউই তোমার বাবা কি করে, তোমার বাবা কি করে, এস সাউই ইনতা আবু।
আচ্ছা, এস সাউই ইনতা আবু, তোমার বাবা কী করে? তাহলে এই বাক্যের মধ্যে আমরা শিখেছি এস মানে কি, সাউই মানে করা, তারপর হচ্ছে ইনতা মানে তুমি, আবু মানে হচ্ছে বাবা। ওকে, এস সাউই ইনতা আবু, তোমার বাবু কি করে, বাবা কি করে। এখন আবার যদি লিখি যে এস কালাম, এস কালাম কি কথা, এস সাউই কি করো, লেস সাউই গতকাল করছো না, এরকম আর কি। তো এরপর লিখেছি এর সাউই ইনতা আবু, তোমার বাবা কি করে। ওকে ফাইন। অ্যাট লাস্ট যেটা লিখেছি হুয়া ওয়াজেদ বখিল, হুয়া ওয়াজেদ বখিল, সে খুব কৃপণ। হুয়া ওয়াজেদ, ওয়াজেদ মানে কি বেশি, বখিল মানে কৃপণ। সো আমরা পেয়েছি হুয়া ওয়াজেদ বখিল, সে খুবই কৃপণ। আচ্ছা, তো এখানে বখিল মানে কি? বখিল হচ্ছে কৃপণ। হুয়া বখিল, সে কৃপণ। ইনতা মুদির বখিল, তোমার মুদির কৃপণ। ইনতা আখুই বখিল, তোমার ভাই কৃপণ। ইনতা হাবিবি বখিল, তোমার ভাই কৃপণ। জঞ্জাল মানে হচ্ছে ঝগড়া। লা মো জঞ্জাল, লা মো জঞ্জাল, দয়া করে ঝগড়া করিও না ইনশাল্লাহ। তো এখানে খুবই কারো যদি মুখস্থ না থাকে, সো এখানে যে শব্দগুলো বলেছি দয়া করে একটু বেশি বেশি প্র্যাকটিস করে শব্দগুলো মুখস্থ করবেন। Thank you, আল্লাহ হাফেজ।